কি ব্যাপার, মুখ গোমড়া করে বসে আছো কেন? কি হয়েছে?
আমার সাথে তোমরা কেউ কথা বলবা না।
আমরা কেউ কথা বলবো না কেন?
কথা বলে না তো, আমার ভালো লাগছে না।
ভালো লাগছে না মানে? কি হয়েছে আমারে বলো।
সেই কবে ধরে আব্বুকে বলছে আমাকে এক জোড়া নতুন জুতো কিনে দিতে, তা কিনে দেয়নি। কবে ধরে বলছে আব্বুকে আমাকে একটা নতুন ব্যাগ কিনে দিতে, তাও কিনে দেয়নি।
কেন, তোমার জুতায় কি হয়েছে? জুতা তো 4 মাসও হয়নি কিনে দেওয়া, তোমার ব্যাগও তো একেবারে নতুন।
ওইগুলো তো পুরনো হয়ে গেছে। তুমি জানো আমার স্কুলের সব মেয়েরা প্রত্যেকদিন নতুন নতুন জুতো, নতুন নতুন ব্যাগ নিয়ে আসে, আর আমি ওই পুরনোগুলো পরে যাব। আর আব্বুকে বললাম আমার জন্মদিনে একটা নতুন ঘড়ি কিনে দিতে, তাও কিনে দিল না। তুমি জানো আমার বান্ধবীর জন্মদিনে একটা বারবি গাউন পরেছিল, ওই বারবি গাউনটার দাম 12,000 টাকা। আব্বুকে বললাম আমাকে একটা বারবি গাউন কিনে দিতে, তাও দিল না।
আচ্ছা, তোমার বাবার পরে তোমার এত অভিযোগ, এত রাগ, তোমার বাবা তোমাকে কিছু দেয় না? তুমি কি জানো তোমার বাবা তোমার জন্য কত কষ্ট করে, আমাদের জন্য কত কষ্ট করে? তোমার বাবা সারা দিন পরিশ্রম করে, ক্লান্ত হয়ে যায়, তারপরেও আমাদের জন্য কত কিছু করে, তাই না? তুমি কি খেয়াল করে দেখছো, এই যে এত ভালোভাবে থাকছো, খাচ্ছো, ভালো পড়ছো, তোমার বাবা তোমাকে কিছু দেয় না? তুমি যা চাও তাই তো দেয়, হয়তো দুদিন দেরি হয় কিন্তু দেয়। সব সময় চেষ্টা করে যেন তুমি খুশি থাকো, তুমি ভালো থাকো। আচ্ছা আম্মু, তুমি কি খেয়াল করছো একটা জিনিস? তোমার আব্বুর শার্ট প্যান্ট কতগুলো, তোমার আব্বুর পোশাক কতগুলো, আর আমাদের পোশাক কতগুলো? তোমার বাবা কি নিজের জন্য কিছু করে? যখন তুমি কিছু খাইতে চাও সেটা কিন্তু সঙ্গে সঙ্গে এনে দেয়, যা খাইতে চাও সেটাই খাওয়ায়। অথচ তোমার আব্বু তার নিজের শখ কখনো পূরণ করে না, আমাদের জন্যই সব কিছু করে। শোনো আম্মু, তোমার আব্বু না তোমাকে অনেক ভালোবাসে। শুধু তোমার আব্বু না, সব বাবারাই না এমন। সব বাবারা নিজের সন্তানকে ভালোটা খাওয়াতে চায়, ভালোটা পড়াতে চায়। তুমি দেখছো না তোমার আব্বু মাছের মাথাটা আগে তোমার প্লেটে তুলে দেয়, লেগ পিসটা আগে তোমার প্লেটে তুলে দেয়, নিজের খাওয়ার আগে তোমার কথা জিজ্ঞাসা করে যে তুমি খাইছো কিনা। তাহলে তোমার আব্বুর উপর রাগ করা তোমার কি সাজে বলো?
ঠিক বলেছ আম্মু, আব্বু আমাকে অনেক ভালোবাসে। আমি আর কখনো আব্বুর উপর রাগ করব না।
পৃথিবীতে বাবা হলো সেই বটবৃক্ষ যা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তার সন্তানকে ছায়া দিয়ে যায়। তাই কখনো বাবার উপরে রাগ করো না। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা।